প্রথমেই ফোকলাকে বলবো, হ্যাঁ রে ফোকলা, তুই যে এতটা সত্যবাদী, এত সত্য কথা নিজের মনের মধ্যে এত দিন ধরে জমিয়ে রেখেছিস, বলছি এত সত্যবাদী কি আর তোর মুখে মানায়? যেখানে কিনা তুই কবিতা পর্যন্ত চুরি করে পোস্ট করেছিস, সেখানে তুই যদি এতটাই সত্যবাদী হবি তাহলে এতদিন কেন কথাগুলো বলিসনি? ও এখন আতে ঘা পড়েছে না? নিজের জায়গাটা, নিজের যে পাওয়াগুলো, নিজের যে লোভ, সেই লোভের জায়গাটা অন্য কেউ এখন দখল করে নিয়েছে, যেই কারণে তুই একদম গড়গড়িয়ে কিছুটা তো মিথ্যে কথা অবশ্যই বললি। তো একটু আগেই লাইভগুলো দেখলাম, আরে বাবা সংসারের কাজকর্ম আছে, একটু আধটু করবো তবে না গিয়ে তোমাদেরকে এই ভিডিওটা দেবো, তবে যতটা রাতই হোক না কেন ভিডিওটা তোমাদের সামনে আজকেই দেবো। দেখো ফোগলার লাইভটা দেখলাম, প্রথম লাইভটা দেখেছি, সেকেন্ড লাইভটা দেখিনি। তো প্রথম লাইভটা দিয়ে যেটুকুনি দেখে বুঝলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, এবং তোমরাও কমেন্ট করে জানিও যে আমার বোঝাটা কি কোথাও ভুল হয়েছে, কারণ ও যে সম্পূর্ণ সত্য কথা বলছিল না এটা ওর কয়েকটা কথা থেকে বুঝতে পেরেছি। আর বাদবাকি যেই কথাগুলো ও সুন্দরভাবে বেশ বলে যাচ্ছে সেগুলো যে সত্য কথা, কারণ এই কথাগুলোই কিন্তু এ অনেক কাউকে অলরেডি পাঠিয়ে দিয়েছে। তোমরা আরস ভাইয়ের ভিডিওতেও এই কথাগুলোই হয়তো আজকে সকালের ভিডিওটাতে শুনেছো, বা বেশ কয়েকটা দিন ধরে আমরা এদিক ওদিক থেকে কিন্তু এই ধরনের কথাগুলো জানতে পারছি বা শুনতেও পারছি। এইবার দেখো, কেউ যদি মিথ্যে কথা বলে তাহলে তার কথা বলার ধরন হবে কিন্তু এক একজনের কাছে এক এক রকম, বাট কিছু কথা ফোগলা যেগুলো বলেছে সেগুলো কিন্তু সত্য। তা বলে তোমরা কিন্তু এই ফোগলার ওপর পুরোপুরি বিশ্বাস করে নিও না, কারণ যে কিনা একটা কবিতাকে পর্যন্ত চুরি করে পোস্ট করতে পারে, যে কিনা বন্ধুর জুতো চুরি করতে পারে, যে কিনা আরও আদার্স জিনিস চুরি করতে পারে, সে কখনোই কিন্তু আমার মনে হয় বিশ্বাসযোগ্যতার কোনো জায়গা পেতে পারে না। হ্যাঁ, এখন অনেকেই ফোগলার পাশে আছে, ফোগলাকে সাপোর্ট করছে, এবং আমি জানি তারা ঠিক কী কারণে করছে, কারণ তারা ফোগলার মুখ থেকে অ্যাকচুয়াল ঘটনাগুলো জানতে চাইছে, এবং ফোগলা কিন্তু যথারীতি বলেও দিচ্ছে, কারণ তার আর কোনো উপায় নেই। আজকে ফোগলা বলছে যে এখন এই গামলা যেই ছেলেটির সাথে সম্পর্কে লিপ্ত আছে সেই ছেলেটি নাকি ফোন করেছিল এবং তাকে নাকি বলেছে, বা তার নাকি ভাবনা যে কিভাবে সে এটা করতে পারলো, যখন মেয়েটি দুবার সম্পর্কে জড়িয়ে প্লাস দুটো ছেলের সাথে বিয়ে করার পরেও কি করে ও আবার এইরকম একটা সম্পর্কে জড়াতে পারলো, মানে ছেলেটার দিক থেকে যে দুবার বিয়ে করার পরেও এই মেয়েটাকে আবারও ও এই মেয়েটার সাথে সম্পর্কে যুক্ত হলো, তার আগে একবারও ভাবিনি যে মেয়েটার ডিভোর্স হয়নি, আমারও এখনো ডিভোর্স হয়নি। বলছি তুই যে আজকে জ্ঞানগুলো দিচ্ছিস, সেই জ্ঞানগুলো যখন বাচ্চার বাবার সময় বাচ্চার বাবার সাথে বাচ্চার মায়ের তুমুল অশান্তি ঝগড়া, তখন সত্যিই কি তুই এতটা নীরব বা এতটা চুপ ছিলিস? সত্যিই কি ছিলিস? যদি সত্যিই তুই খুব ভালো ভালো ছেলে হতিস তাহলে ওই সময় তুই নিজে থেকে ফোন করে তুই বলে দিতিস যে না, আমি এই সম্পর্কে থাকতে চাই না, আগে পিছে ডায়ে বায়ে এর সাথে আমার আর কোনো সম্পর্ক রইলো না, এবং তুই নিজে থেকে সমস্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসতিস। লোভ তো তোর কোথাও না কোথাও অবশ্যই ছিল। এখন সমস্ত দোষ এই মানে গামলার ঘাড়ে দিয়ে দিলেই তো হবে না। গামলা তো মানে ওর তো গুণের তুলনাই হয় না, ওর গুণের নুন দেওয়া যায় না, ওর এতটাই গুণ। কিন্তু ফোকলাকেও যারা এখন খুব সুন্দর ভালো ভালো কথা বলছে, আমার মনে হয় তাদের এতটা ভালো একে বলা উচিত না। কারণ আমরা এগুলো ভুলে গেলে তো চলবে না যে ও যে কথাগুলো আজকে এই ফরকর সম্পর্কে জ্ঞান দিচ্ছে, ওরও সেই সময় জ্ঞানটা রাখা উচিত ছিল যে আমি যে মেয়েটাকে এখন নিয়ে আসছি আমার বাড়িতে বা যেই মেয়েটাকে আমি বিয়ে করতে চলেছি সেই মেয়েটা হচ্ছে একটা 2.5-3 বছর বাচ্চার সন্তান। আমি আজকে আমার সংসার করার জন্য একটা বাচ্চার ভবিষ্যৎ কখনো নষ্ট করতে পারি না। এবং এই যে বিষয়গুলো ঘটেছে সেই সময় আরও একজন ছিল, সে হচ্ছে কে? এই যে ভঙ্গি। সেই ভঙ্গিকে বাঁচাবার জন্য নাকি এই কমিউনিটি পোস্টটা ফোগলার সাথে আলোচনা করে দেওয়া হয়, যেখানে ফোগলার নামটা সবার সামনে আসা হয় যাতে এই ভঙ্গির সংসারটা না ভেঙে যায়। কিন্তু এই ভঙ্গির নাম রেখেই যখন ফোনের মধ্যে কথা হতো তখনও তো ওর বলা উচিত ছিল যে সত্যিই তো এই মেয়েটাকে কেন, যেমন আজকে এই মেয়েটা মানে ফরকর ওয়াইফের জন্য তার যেমন অনেকটা কষ্ট হচ্ছে বা বলছে আমাদের সামনে, সেই দিন তো বলতে পারতো যে আমাদের মধ্যে কেন এই ভঙ্গিকে টানছে, কেন ভঙ্গিরও লাইফ আছে, ভঙ্গিরও সংসার আছে, ভেঙে যেতে পারে। তখন সেগুলো মনে হয়নি, এখন মনে হচ্ছে। কারণ কি, কোথাও না কোথাও তোমাদের বিষয়টাকে আমি বোঝাচ্ছি, গামলা যেহেতু বাচ্চার বাবার কাছ থেকে যেই কথাটা আমরা তোমাদেরকে সবসময় বোঝাতে চেয়েছি, হয়তো ডাইরেক্টলি বোঝাতে পারিনি, বাট আজকে ফোকলা সমস্ত কিছু বলেই দিল যে ওর যে চাহিদা সেটা অত্যাধিক লেভেলের, সেটা কিনা এই গামলা নিজেও রিয়েলাইজ করেছে যে হ্যাঁ আমার চাহিদা প্রচুর, চাহিদা মিন শারীরিক চাহিদা। তো সেখান থেকে ও যখন ভেবেছে যে এ তো বাচ্চার বাবা তো আমাকে কিছু দিতেই পারছে না, তো আমাকে এখান থেকে বেরোতেই হবে, কিসের জন্য না আমার চাহিদা মেটাবার জন্য। এবং সেখানে সে এইরকমই একটা ছেলের সাথে আলাপ হয়, সেটা হচ্ছে কে, এই ফোগলা। এবং ফোগলার ব্যাকগ্রাউন্ড যখন দেখে তখন দেখে সে কোনো একটা নেভিতে চাকরি করে এবং মুম্বাইয়ের মতো একটা জায়গায় থাকে। এবং ওর মনের মধ্যে একটা লোভ জন্ম নেয় যে আমি তাহলে আমার ননদের মতো ওই রকম একটা বিলাসবহুল জীবনযাত্রা কাটাতে পারবো, এই গ্রামে থেকে এই ব্লগিং করা, এই ঝাড় দেওয়া, এই করা ওই করা, এগুলো আমাকে আর করতে হবে না। লোভ, এতটাই লোভ। আর ওদের পরিবারটা যে একটা লোভী পরিবার, এটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি, তাই না? তো সেখান থেকে ও ভেবে নেয় যে আমি মুম্বাইয়ে যাব, ওখানে মুম্বাইয়ের রানী হব, রাজ করব এবং আমি দেখিয়ে দেবো দেখ তুই কে আর আমি যাকে পছন্দ করেছি সে কে। এই যে ওর একটা স্বপ্ন, এই যে ওর একটা ভাবনা, এই ভাবনার জন্যই কিন্তু ও কখনো ওর সন্তান তথা ওর ভবিষ্যৎ কি হতে পারে বা যে ছেলেটাকে আমি শুধুমাত্র তার কথাতে যে নেভির চাকরি করে, সে মুম্বাই থাকে, তার আদার্স কিছুই জানবো না, তার গলায় গিয়ে আমি ঝুলে পড়বো, এটা হচ্ছে তার সব থেকে বড় একটা লোভ যে আমার চাহিদা পূরণ করতে হবে। এবং ফোগলাও যখন জানতে পারে যে মান্থলি 1 লাখ টাকা ইনকাম, ও যে এই কথাগুলো বলে না যে ও 6 মাস থাকলেই নাকি ওর 5 লাখ টাকা ইনকাম হয়ে যায়, তো আমার কাছে কথা হলো ওর যেহেতু 6 মাস থাকলে 5 লাখ টাকা ইনকাম হয়ে যায়, তাহলে এখন কেন বলছে যে আমার 10,000 টাকা, বলছে যে আমার তখন 10,000 টাকা করে ইনকাম ছিল। ও তো নিজের মুখেই বলেছে যে ও যখন মুম্বাইয়ে থাকতো তখন নাকি ওর 5 মাসে 6 মাসের ইনকাম 5 লাখ টাকা, তাই তো? তাহলে ও কেন বলছে যে 10,000 টাকা? সেই টাকাগুলো কি সমস্ত খরচা হয়ে গেছিলো? যায়নি তো। ওটাও যে একটা ঢপের কথা ছিল, আর ও যে ঢপ দেওয়ার মাস্টার সেটা তো আমরা খুব ভালো করেই জানি। তো ওরও একটা লোভ ছিল যে সারাদিনের কাজবাজ করে আমার ওই টাকা ইনকাম, আর এখানে এর ব্লগিংয়ে বসে যদি আমি ইনকাম করতে পারি তাহলে আমি তো খুব তাড়াতাড়ি লাখপতি থেকে কোটিপতি হয়ে যাব, তাই না? তো ও কিন্তু ওর লোভের বশবর্তী হয়ে এই মেয়েটিকে নিজের জীবনে নিয়ে আসে। এবং এই গামলাও কিন্তু মুম্বাইয়ের রানী হওয়ার জন্য এবং ননদের কিছুটা নিজের মানে ননদের যে সারাদিনের লাইফস্টাইল বা যাই বলো সমস্ত কিছু নিজের জীবনে ঘটাবার জন্য এই ফোগলাকে কিন্তু খুব ইজিলি ও আগে পিছে ডায়ে বায়ে না ভেবে ওকে কিন্তু পুরো নিজের জীবনের জীবনসঙ্গী হিসেবে ভেবে নেয়। তারপর দুদিন পর এই যে আজকে ফোগলার কাছ থেকে জানতে পারলাম আমরা যে বিয়ে করার জন্য তারা কিন্তু গামলার বাড়ি থেকেই দিয়েছিল। কারণ কি এটা স্বাভাবিক যে যখন কোনো একটা মেয়ে চলে এলো তার সংসার থেকে ছেড়ে দিয়ে, তখন সেই বাবা মা কি ভাববে যে নচেত তুই ফিরে যা, আর না হলে তুই কিছু একটা কর, কারণ এইভাবে থাকা যায় না। এবং সেই কারণটা যেহেতু কোনো একটা অন্য সম্পর্কে যুক্ত হয়ে ঘটেছিল তার হাজব্যান্ডের সাথে ছাড়াছাড়িটা, সেখানে গিয়ে তারা ভেবেছিল যদি এই সুন্দর একটা পোলা এখান থেকে চলে যায় মুম্বাইয়ে, যার চাকরি নেভিতে চাকরি করে, আর আমরা প্রত্যেকে জানি নেভিতে চাকরি মানে কতটা সুন্দর একটা জব, তো সেখান থেকে বাড়ির লোকও ভাবে যে যদি হাতছাড়া হয়ে যায়, ওই জন্য তাকে ফোর্সফুলি কিন্তু বিয়েটাও করিয়ে নেওয়া হয় যে বিয়ে করলে তবেই তুমি বিয়ে করো, করে তারপর তুমি কাজে যাও, নচেত তোমাকে এখন কাজে যেতে হবে না, তুমি এখানেই থাকো। আর এই ফোগলা যে বলছে না যে আমি ওর জন্য কাজ ছেড়েছি, হ্যাঁ এই ঢপের চপের কথাগুলো বলিস না। যে ছেলে সত্যি কর্মঠ ছেলে হবে এবং সে কখনোই কিন্তু এটা ভাববে না যে আমি এই মানুষটাকে পেতে গিয়ে আমার এত সুন্দর একটা কাজের জায়গাকে ছাড়তে হবে। সে বলবে যে আমি 1 মাস কাজে যেতে পারবো না বা 1.5 মাস পারবো না, সে কিন্তু যেন তেন প্রকারে জেনে মানে যেদিক সেদিক করে কিন্তু সে কিন্তু সেই কাজটাকে বজায় রাখবে। কিন্তু এও যে কুটের বাদশা সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, দুই কোটাতে এক জায়গায় মিশেছে। তো সেখানে এও মুম্বাইয়ের রানী হতে চেয়েছিল, আর এই ফোগলাও কিন্তু 1 লাখ টাকার লোভে পড়ে সম্পর্কটা ওই খুব তাড়াতাড়ি বিয়েতে কিন্তু চলে যায়। তবে আজকে যে জিনিসটা শুনে খুব অবাক লাগলো যে বাচ্চার দাদু নাকি বাচ্চার জন্য কান্নাকাটি করতো এবং বাচ্চার দাদু বলেছিল যে বাচ্চাকে না নিয়ে এলে এই গামলাকে নাকি ত্যায্য কন্যা করবে, এবং সেটাও আবার কিসের জন্য? আমার মনে হয় এই ধান্দাটার জন্যই বলেছিল যে ভবিষ্যতে যেহেতু সে একটা সরকারি চাকরির সাথে যুক্ত আছে, সেখানে অবৈধ বিয়ে বা অন্য কোনো কিছু কেসে যদি তার বাবাকে ফাঁসিয়ে দেওয়া হয়, চাকরিটা যাতে না চলে যাওয়া হয়, সেই জন্য কোর্টে গিয়ে ত্যায্য কন্যার মতো একটা বিষয়ও কিন্তু এরা করে নিয়েছিল। তো ভাবো এরা কতটা কি বলবো খতরনাক মাইন্ডের পুরো ফ্যামিলিটা, যেখানে একটা মেয়ে তার শ্বশুরবাড়ি থেকে চলে এলো, তাকে বুঝিয়ে শুনিয়ে তাকে আবারও ফিরিয়ে নিয়ে যাবে বা বাচ্চাটাকে কি করে নিয়ে আসবে সেই চেষ্টা করবে, সেটা না করে তারা এই যে ত্যায্য কন্যা করলো, কারণ কি যাতে চাকরিটা না চলে যায় বা তার মা, কারণ এই ফোগলা বলছে সব থেকে বেশি মানে খারাপ হচ্ছে কিন্তু এই অমাবস্যা, অমাবস্যা, কারণ অমাবস্যা যে কি ধরনের মেয়ে আমরা তো বুঝতে পেরেছি মহিলা, কারণ এই যে মেয়ের এত কিছু হয়ে যাচ্ছে তারপরেও কুতকুত গানে ডান্স করছে প্রতিনিয়ত, আর সুন্দর সুন্দর রান্না বান্না খাবার দাবার, কারণ ওই বলতে বাধ্য হচ্ছি ভবিষ্যৎ মানে আগে মা যেমন ছিল মায়ের সেই রূপটা মেয়ে এখন পেয়েছে। বুঝতে পারছো কি বলতে চাইছি? অনেক সময় তো মানে এক সময় তো এর মাকে নিয়েও অনেক কথা জানা গিয়েছিল, যাই হোক সেইগুলো এখন চাপা পড়ে গেছে। তো তারপর যেটা জানতে পারলাম যে ওর বাবা নাকি নাতির জন্য প্রচন্ড কান্নাকাটি করেছে। আমার কাছে এটাও এখনো পর্যন্ত বিশ্বাসযোগ্য নয়, কারণ কান্নাকাটি, দেখো কান্নাকাটি যদি করতো তাহলে কোথাও না কোথাও দাদুর তরফ থেকেও কিন্তু নাতির জন্য কিছু না কিছু আমরা শুনতে পেতাম বা কিছু না কিছু আমরা জানতে পেতাম, কারণ তখন কিন্তু গামলা ইনকাম করতে শুরু করেনি, তার আগে থেকেও কিন্তু এই বাচ্চার দাদুই বলো বাচ্চার দিদাই বলো যারা সম্পর্কে যারা আছে তারা কিন্তু কোনো দিক থেকে কোনো রকমভাবে নাতির জন্য যে কোনো চিন্তা বা নাতির জন্য তাদের মধ্যে কোনো রকম কোনো কষ্ট, এটা কিন্তু আমরা কখনো দেখতে পাইনি। তাই আমার কাছে এই কথাটা একটু অবিশ্বাস লাগলো যে এরকম কান্নাকাটি সত্যি কি করেছে, হতে পারে একদিন দুদিন, বাট সত্যিই কষ্ট ছিল এটা আমার মনে হলো না। এরপর চলে আসি যে আমরা যে দেখো আমি অন্তত এই যে সোশ্যাল মিডিয়ায় আছি সেখানে অনেক রকম অনেক দিক থেকে কিন্তু এটা ওটা সেটা আসে, বাট আমি যদি নিজে ঠিক থাকি তাহলে কে আমাকে টলাবে, তাই না? কিন্তু এই যে গামলা, এই গামলার এমনই একটা রূপ যে ও নিজে ফোগলাকে বলেছে যে আমার চাহিদা পূরণের জন্য আমার সমস্ত কিছু শেষ হয়ে গেল। তখন ফোগলা কি বলেছে যে তাহলে কি বলতে চাইছিস, মানে আমাকে আমার সাথে সম্পর্কটা কিসের জন্য ছিল, কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না, শুধুমাত্র কি চাহিদার সম্পর্ক ছিল? বলেছে হ্যাঁ, তাছাড়া আবার কি, নাহলে কি আর আমি আমার সন্তানকে ছেড়ে আসতাম নাকি, সন্তানকে ছেড়ে আমি আসতাম যদি না শুধু চাহিদার কোনো কিছু থাকতো। তাহলে ভেবে দেখো, এবং ও নিজেও বলেছে যে ওই চাহিদার জন্যই কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে গেছে, কারণ ও নিজেও বুঝতে পারছে যে ও থাকতে পারে না। এবার ভেবে দেখো যে ও এই যে ফর্ক, এই ফর্কর পরেও যে কত ফর্ক ডর্ক সর্ক আসতে থাকবে এর জীবনে, মানে অগুন্তি। আমার মনে হয় এই ধরনের মানুষকে না সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি বের করে দেওয়া উচিত, কারণ এ যতদিন থাকবে সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা কিন্তু চলতেই থাকবে। আর আমরা যেহেতু controversy ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পাবো, আমরা এদিক ওদিক থেকে খোঁজ খবর নেবো এবং সেগুলো নিয়ে কিন্তু প্রতিনিয়ত ভিডিও করতেই থাকবো।
সেখানে যেমন ভিউয়ার্সরা আমাদের controversy কন্টেন্ট দেখে ওর আইডিতে যাবে, ওকে ভিউজ দেবে, আর ওর নোংরামো কিন্তু কোনোদিনও এন্ড হওয়ার নয়। তাই একটাই উপায় আছে যে ওর ভিডিও কেউ দেখলে চলবে না, বা ওর অকাত ওর কমেন্ট সেকশানে গিয়ে ওকে দেখিয়ে দিয়ে আসতে হবে। তবে কি জানো তো, নাক কান কাটা না হলে গামলার মায়ের কমেন্ট সেকশানে গামলাকে নিয়ে যেই নোংরা ধরনের কমেন্ট করা হয়, বা গামলার বৌদিকে নিয়ে বা গামলার মাকে নিয়েও যেই ধরনের নোংরা কমেন্ট করা হয়, তারপরেও পরের দিন পুরো দাঁত বের করে ভিডিও নিয়ে চলে আসে, কোনো লজ্জা সরম নাক কান কাটা পুরো পরিবার। আরও একটা যে কথা জানতে পারলাম সেটা হচ্ছে এই যে বুনোমোষ, বুনোমোষ যাকে বলা হয় ওয়াইটিতে, সেই বুনোমোষ এবং একজন আছে খুব কাছের ভিউয়ার্স এই গামলার, সেটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো হুতি। তো এরা মানে এই ধরনের কিছু মানুষ আছে, এরা নাকি টেলিগ্রামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে নাকি এরা কথোপকথন করতো কার সাথে, বকদাদার সাথে, এবং তার সাথে কথোপকথন করে কার নামে কার সাথে জড়িয়ে বদনাম করা যায়, কিভাবে কার সাথে কি করলে তাকে তার কথাগুলো মিথ্যে রূপে প্রমাণিত করা যায়, আমাদের কথাগুলো সত্যরূপে প্রমাণিত করা যায়, এইগুলো নিয়ে তারা আলোচনা করতো। এমনকি বকের সাথে নাকি এই ওয়াইটির কোনো controversy ক্রিয়েটার, নামটা নিচ্ছি না, তোমরা বুঝতেই পারছো, নাকি একটা মারাত্মক সম্পর্কও নাকি তৈরি হয়ে গেছে। বুঝতে পারছো বন্ধুরা আমরা কোথায় আছি? আমরা শুধু ভিডিও দেখি, কিছু ইনফরমেশান পেলাম, সেগুলো নিয়ে ভিডিও করি, আর এরা কোথায় কি গ্রুপ বানিয়ে সেই গ্রুপের মধ্যে পরের দিনের ভিডিওতে কে কি বলবে না বলবে সেগুলো নিয়েও আলোচনা হচ্ছে। এবং সেখানে গামলা 19 দিনের সম্পর্কে আমি আর বললাম না, ভাবা যায় 19 দিনের সম্পর্কে তো মানুষের ওই হাই হ্যালো কেমন আছেন আপনি কেমন আছেন এতটুকুনি হয়, বাট 19 দিনের সম্পর্কে যে এতটা ক্লোজ হতে পারে সে এই এখন কি করছে? মানে আমি যে আগের ভিডিওটা দিয়েছি সেখানে কিন্তু তোমাদেরকে আমি টাইমটা মেনশন করেছি, এবং আমার মনে হয় এটা অনেক কারোরই চোখে পড়েছে, গামলার কমেন্ট সেকশানেও কমেন্ট করেছে। তো সেখানে কত কিছুই না হয়ে যাচ্ছে। এই যে এটা, এই যে একটা মোহের মধ্যে পড়া 19 দিনের সম্পর্কে তোমরা জাস্ট একবার ভেবে দেখো যে ফোগলার সাথে হয়েছিল ফোন মারফত, আর এখানে এই ফরকর সাথে হচ্ছে কিন্তু একদম ডাইরেক্ট। মানে কোনো কিছু কি আর বাকি রাখে? ওই যে আগের ভিডিওতে বলেছি, বাজারে যেমন কিলো দরে সবজি বিক্রি হয় হাটে বাজারে, সেই রকম কিন্তু এই গামলাও নিজেকে বিক্রি করে দিয়েছে। নাহলে নির্লজ্জ না হলে নিজের মুখে বলতে পারে যে হ্যাঁ আমার নিজের চাহিদার জন্য সমস্ত কিছু আমার শেষ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু। তার মানে বুঝতে পারছো, এই মেয়েটি যদি বাচ্চার বাবার জীবনে এখনো পর্যন্ত থাকতো, সে কোনো না কোনো ঘটনা ঘটাতেই থাকতো। আর সেই দিন রাতে বাচ্চার বাবা ওই ভিডিওটা দিয়েছিল বলেই কিন্তু আজকে এই গামলার আসল রূপটা আমরা জানতে পারলাম। কারণ অনেকেই দেখবে সোমনাথ দাভাইয়ের সাথে এই বাচ্চার বাবার তুলনা করে, কারণ কি কোথাও না কোথাও ঘটনাটা একই ঘটেছিল। কিন্তু এই যে মন্দিরাদি, তার স্বভাবটা কিন্তু এরকম নয় যে একটা ধরবো একটা ছাড়বো, আমি দুদিনও থাকতে পারবো না, এরকমটা কিন্তু নয়। সে ওই মানে ওই ছেলেটিকে মানে ভালোবেসে ফেলেছিল এবং তার জন্য যত ধরনের চেষ্টা করা যায় মন্দিরা দিদিভাই কিন্তু করেছিল। সেই কারণেই হয়তো সোমনাথ ভাই মেনে নিয়েছিল যে হ্যাঁ, ও হয়তো সত্যিই ওকে ভালোবেসেছিল। কিন্তু এক্ষেত্রে বাচ্চার বাবা কেন মানেনি আর সেই সময় কেন ভিডিও করেছিল, এখন দাঁড়িয়ে আশা করছি প্রত্যেকে বুঝতে পারছো। সেই দিন যদি সে সমস্ত কিছু মুখ বুজে মেনে নিত, তাহলে আজ ভেতরে ভেতরে কত কিনাই করতো এই গামলা, এবং সেগুলো মুখ বুজে সহ্য করতে হতো এই বাচ্চার বাবাকে। তখন গামলা কি বলতো, প্রথমবারে কেন আমাকে বাধা নিষেধ করোনি, তাই আমি এগুলো দিনের পর দিন চালিয়ে গেছি। এবং এদের ফ্যামিলি, মানে আমার ভাবতে অবাক লাগছে যে জন্মদিনে বউকে ফুলের যে তোড়াটা দিয়েছে, সেই তোড়াটা কে দিয়েছে? ফোগলা গামলাকে দিয়েছে। এবং গামলা সেটা অ্যাক্টিং করে, অভিনয় করে মাকে বাবাকে শিখিয়ে যে বাবা এটা মায়ের জন্য এনেছে অ্যানিভার্সারি, নাহলে জন্মদিনে, যাই হোক। বুঝতে পারছো কতটা নির্লজ্জ? ওটা তো ওদের জামাই, ফোগলা তো জামাই, আইনত না হলেও সামাজিক মতে জামাই। তো জামাই মেয়েকে ফুলের তোড়া দিয়েছে, সেই তোড়াটা বাবা মাকে গিফট করছে। মানে বুঝতে পারছো এদের অকাত। কেকটা পর্যন্ত কিনে দিয়েছে। বা এই যে বললো যে প্রায়শই ও বলতো ফোন করে যে আমার এখানে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, আমি থাকতে পারছি না, হ্যাঁ চাউমিন এনে দাও, এই এনে দাও, ওই এনে দাও, মানে ও খেতে ভালোবাসে। আর বুঝতে পারছো কি বলতে চাইছি? তো সেখানে এই ধরনের মেয়েকে এখনো পর্যন্ত যারা সাপোর্ট করছে, কারণ একজন আছে রণদীপ্ত বাবু, you R rock, তার ভিডিও যদি তোমরা দেখো এবং তার কমেন্ট সেকশন যদি দেখো, তাহলে বুঝতে পারবে যে সেখানে কিছু মানুষ আছে যারা এই ধরনের মেন্টালিটি নিয়ে চলে যে হ্যাঁ আমি টাকা ইনকাম করছি, তার জন্য যদি আমায় রাস্তাতেও নেমে যেতে হয় তো নামবো, তাতে কি হয়েছে, তবু আমরা ওই মেয়েটাকে সাপোর্ট করব, তবু কোথাও এদিক ওদিক থেকে ঘুরিয়ে পেঁচিয়ে মেয়েটাকে সাধু সাজাবো এবং এই মুহূর্তে ইউ আর রককে সবার সামনে খারাপ প্রমাণ করব, মিথ্যেবাদী প্রমাণ করব। দেখো সমস্ত কিছু দিক বিচার করলে এটাই বোঝা যায় যে ফোগলাকে যে মানে চ্যাটিংগুলো করেছে তাতে এই দেখিয়েছে, ওই দেখিয়েছে, সেই দেখিয়েছে, এগুলো তবু কথোপকথন। আর 19 দিনের সম্পর্কে যেটা হয়েছে সেটা কিন্তু ডাইরেক্ট, সেটা ডাইরেক্ট। এইবার ছেলেটা যে বলেছে যে শুধুমাত্র এই জিনিসগুলোই হয়েছে, সেটাও কি সত্যি আদে? সেটাই কি সেখানে কি সীমিত ছিল? আমার তো মনে হয় না, তার থেকে অধিক কিছু হয়তো হয়ে গিয়েছে, যেটা হয়তো পরবর্তীতে গিয়ে আমরা জানতে পারবো। আর সেখানে এই যে বলছে আমি জানতাম না যে ওর প্রথমে একটা বিয়ে ছিল, তারপর আপনার সাথে বিয়ে হয়েছে, এটা আমি জানতাম না। দেখো এখনকার যুগে সোশ্যাল মিডিয়া প্রত্যেকে জানে, আর কেউ যদি এরকম একজন ফেমাস ব্লগার, তার উপর যদি তার এরকম কেস কামারি নিয়ে তাকে নিয়ে দিনরাত কন্টেন্ট করা হয় controversy ক্রিয়েটারদের মাধ্যমে, সেখানে তার ডিটেলস জানতে কয়েক সেকেন্ড লাগবে। সেখানে সেই মানে টোটো চালক, কারণ এখন শুনছি নাকি যে জিম যে জিমবালা আছে সে নাকি অ্যাকচুয়ালি টোটো চালায় এবং সেটাও নাকি তার বউ যে কাজ করে সেই কাজ করে টোটো চালিয়ে দিয়েছে, কারণ কি তার যে হাজবেন্ড মানে এই যে টোটো চালক ফর্কো, তার নাকি অবস্থা খুবই খারাপ। তো সে জানতে পারেনি যে এর এরকম দুটো মানে একটা বিয়ে একটা এরকম ইলিগাল সম্পর্ক, সে জানতে পারেনি। বিষয়টা সেটা না, এরও একদিন ছাড়া থাকতে পারে না, কারণ এ বললো যে 17 দিন ফোগলার সাথে নাকি যোগাযোগ সেইভাবে ছিল না, সেই 17-19 দিনের সময়ের মধ্যে নাকি এই ফর্কো এন্ট্রি নিয়ে নিয়েছে। এবার ভাবো ফর্কো যদি এখন 19-20 দিন এর জীবন থেকে একটু এদিক ওদিক চলে যায়, কারণ যেভাবে বলেছে যে আমাকে নিয়ে ভিডিও করতে বারণ করতে বা ছবি ইউজ করতে বারণ করতে, কারণ কি তার ভালো লাগছে না, সেক্ষেত্রে সে হয়তো একটু ডিস্ট্যান্ট মেনটেন করতে পারে। সেখানে বলা যায় না এই গামলা হয়তো ড্যাশজিৎকে নিয়ে চলে আসবে, হতেই পারে, বা ড্যাশজিৎও যদি না পাত্তা দেয় আরও কাউকে নিয়ে একটা চলে আসবে। মানে বুঝতে পারছো এর আসল অকাত কি? আমি তো বলবো ঠাকুরের অশেষ কৃপা যে বাচ্চাটা মানে বেঁচে গেছে এইরকম একটা মায়ের হাত থেকে, বুঝলে তো? যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সমস্ত কিছু ভিডিও লাইভটা, প্রথম লাইভটা দেখে এটাই বুঝলাম যে ফোগলা পুরোপুরি সত্য বলছে না, মিথ্যে তো কিছু বলছে। তবে ও ভেবেছিল আমি সোনার ডিম পাড়া একটা হাঁস মুরগি পেয়েছি, লাখ লাখ টাকা পাবো, কেন কষ্ট করে আমি টাকা ইনকাম করবো? আর এ ভেবেছে আমি মুম্বাইয়ে রাজ করবো গিয়ে, মুম্বাই কি রানু হব, কারণ কি আমার ননদিনী যে লাইফস্টাইলটা কাটায় সেই লাইফস্টাইলটা আমি কাটাবো এবং আমি ওই গ্রাম্য বাচ্চার বাবাকে দেখিয়ে দেবো, দেখো আমি তোমার থেকেও অনেক ভালো মানে পাওয়ার যোগ্যতা রাখি, কারণ আমি রূপে একদম এইরকম, আর গুণে আর বলার কিছু নেই। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, অনেকটা রাত হলো। আশা রাখছি এই লাইভগুলো নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।